মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে ভাইয়া টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি নিয়ে আসছি, 2012 মডেল, 12 সালের রেজিস্ট্রেশন, এক ডক্টর চালিত গাড়িটা। আপনার গাড়িটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, 100% জেনুইন অবস্থা আছে। দেখেন ডক্টরের বড় একটি সাইন দেখছেন, এটা অরিজিনাল এক ডক্টরের গাড়ি ভাইয়া।
জি জি,
আপনার কাগজেও লেখা আছে ডক্টর। যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই। দেখেন এটা কিন্তু দোয়েল এসি আছে ভাইয়া, আর এটা কিন্তু 1500 সিসি।
ওকে,
দেখেন একটা মনিটর ইনস্টল করা আছে।
জি জি, ট্যাক্সটাও কম।
হ্যাঁ, ট্যাক্সটাও কম, মাত্র 25,000 টাকায় ইনকাম ট্যাক্স ভাইয়া।
ওকে, 7 সিটের গাড়ি ভাই।
এটা এয়ারটেল 7 সিটার ভাইয়া, ইজিভাবে 60 জন লোক ইজিভাবে বসতে পারবে ভাইয়া। ব্যাকপার্টটা একবার অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে। গাড়িটি তেলের ছিল, যার কাছে ছিল গাড়িটি। দেখেন এয়ারটেল 7 সিট, এটার ভিতরে ইজিভাবে বসতে পারবে।
জি জি
এটা কিন্তু দোয়েল এসি, প্রত্যেকটা জয়েন্ট এবং লাইটগুলো অরিজিনাল অবস্থা, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, একদম 100% জেনুইন অবস্থা পেয়ে যাবেন ভাইয়া। আর আপনার টায়ার চারটা আপনার মোটামুটি বছর খানেক চালাতে পারবেন, রিংটাও গাড়ির সাথে অরিজিনাল। দেখেন একদম চমৎকার কন্ডিশন আছে গাড়িটা ভাইয়া। ডক্টরদের গাড়িগুলো আপনি দেখবেন খুবই কম ইউজ হয়, খুবই কম চলে। ওনারা চেম্বারে গেলে পরে আর গাড়ি চলে না ভাইয়া।
জি জি,
দেখবেন চেম্বারে গেলেই জাস্ট বন্ধ, আবার রাত্রেবেলা হয়তো বা বিকালবেলা গাড়ি এসে বাসা বন্ধ। দেখেন ভাইয়া যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। হিট প্রুফ কভারটাও গাড়ির সাথে। দেখেন বর্ডারের জুড়িগুলো দেখেন একবার অরিজিনাল অবস্থা, এখন ওয়াশ পলিশ করা হয় না, একবার র কন্ডিশনে দেখা দিলাম গাড়িটি ভাইয়া।
ওয়াশ পলিশ করা হয় নাই ভাই।
এটার মডেল 12, রেজিস্ট্রেশন আপনার 2012 সালেই।
দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছিলাম ভাইয়া আমরা 16 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে ভাইয়া।
কথা বলার সুযোগ আছে। আপনাদের শোরুমে অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা 2/E Monipuri Para, Sangsad Avenue, Tejgaon, Dhaka. আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাইয়া, আল্লাহ হাফেজ।